রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি মানে আমার বড় জায়ের গাই মানে গরুর গাই দুয়ে আজকে খাঁটি দুধের পনির বানাবো। তাহলে দেখতে থাকুন। আজকে আমি এখন গাই দুইতে যাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কোথায় থেকে আমি গাই দুইব। হরে কৃষ্ণ। আমি এই বালতি নিয়ে এখন গাই দুইতে যাচ্ছি, দেখুন। দেখুন চলে এসেছি। এখানে দুটো গোমাতা, দুটো গোমাতা, দুটো বাছুর, আর এইখানে দুটো গরু গোমাতা আছে। দেখুন এই গোমাতার আমি প্রথমে সেই গোমাতাটার গায়ে দিয়ে নেব। দেখুন এখানে গোমাতা একদম খাঁটি দুধ।
এইটাকে আগে ধো, এইটাকে।
হরে কৃষ্ণ। দেখুন আমি এই গোমাতা বাছুরকে ছেড়ে দিয়েছি, এইটা গাইটা ধোয়া হয়ে যাক। আমি আবার ওই গাইটা যখন দইব তখন আবার দেখাবো। দেখুন দেখুন এই দুধটা পানিয়ে গেছে। এবার আমি গাইটা ধুয়ে নেব। বাবা,
দিদা কিরকম ফক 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 করতেছে।
আমার গোমাতার গায়ে ধোয়া হয়ে গেছে। আমি এবার এখন বাড়ি চলে যাব। দেখুন আমি গোমাতার গায়ে ধুয়ে নিয়েছি। এখানে টাটকা দুধের পনির খেতে খুব মজা লাগে।
Hello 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 guys,
দেখুন এখানে আমার সব এই বাচ্চাগুলো চলে এসছে, গরু গায়ে ধুইতে এসেছি।
hello guys,
এখানে হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা বাড়ি চলে যাচ্ছি।
hello guys, hello guys, আমরা বাড়ি চলে যাচ্ছি।
নমস্কার প্রিয় বন্ধুরা, দেখুন আমি গোমাতার দুধ ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। আমি এটা 2 কিলো দুধ নিয়ে এসেছি। দেখুন আমি এখন উনুন ধরানো হয়ে গেছে। আমি এইখানে উনানে চাপিয়ে দিচ্ছি। আমি এইটা আজকে পনির কাটাবো খাঁটি দুধের। দেখুন কত সুন্দর খাঁটি দুধের পনির, খুব সুন্দর লাগে। এটা গাই মানে ঘরের দেশি গায়ের দুধ এইটা। আমি এইটা লেবুগুলোকে আমি উনানে দুধটা বোস করে দিয়েছি, এটা গরম হোক। আমি লেবু দুটো রস বার করে নিচ্ছি। আমি এটা ছানা কাটাবো। আপনারা পারলেন দেশি গায়ের দুধের পনির করবেন, খুব সুন্দর টেস্টিং লাগে। আমার সম্পূর্ণটা এটা দেশি গায়ের দুধ। আপনারা পারলেন ভিনেগার দিয়েও এটা ছানা কাটানো যায়। আমি এটা লেবুতে কাটাবো, লেবুতে হলে খুব সুন্দর লাগে।
আমি এইভাবে রসগুলো সব বাটিতে বার করে নিচ্ছি নিগড়ে। লেবুটার প্রচুর রস, দেখুন দুটো লেবুতে মনে হয় বাটি ভর্তি হয়ে যাবে রসেতে, প্রচুর রস। এইভাবে আমি নিগড়ে নিচ্ছি লেবুগুলো, আবার দেখাচ্ছি কতখানি রস হবে। দুধটা গরম হয়ে গেছে, দেখুন দুধটা এইভাবে ফুটে গেছে। আমি দিয়ে দেবো লেবুর রসটা। দেখুন এখানে কতটা ছানা কাটানো হয়েছে, অনেকটাই হয়েছে 2 কিলো দুধে। তবে আমি এখন এই পরিষ্কার কাপড়টাই করে এটাকে আমি ছেঁকে নেব। দেখুন আমি এই পরিষ্কার কাপড়ে করে ঢেলে নিচ্ছি। দেখছেন অনেকটাই হয়েছে। আমি এইটাকে আবার ভালো করে আমি এই বেলুন পিঁড়েটা নিয়ে এসেছি, আর এইটা একটা ভারী নিয়ে এসেছি, এটাতে দিয়ে আমি চাপ দিয়ে দেবো। দিয়ে দেখবেন কত সুন্দর পনিরটা হয়ে যাবে। আমি আবার দেখাবো। দেখুন বন্ধুরা, এইভাবে একটু চেপে দেবেন, দিলে রসটা বেরিয়ে পড়বে। তবে আমি এখন এই ভাঁড়িটা এর উপরে চাপিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি 10 মিনিট পরে। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখুন আমি 2 কিলো দুধের এটা পনির কাটিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়ে গেছে পনিরটা। দেশি গায়ের পনির খুব সুন্দর, একদম নরম তলতল করছে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।